স্ত্রীকে খুশি করার জাস্ট কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন স্ত্রীকে। দেখবেন আপনার স্ত্রী আপনার উপর ভীষণ খুশি হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রী যখন আপনার সাথে ঝগড়া করবে তখন আপনি বেশি কথা বলবেন না, আপনি জাস্ট চুপ করে থাকুন। আপনার স্ত্রী বকবক করা বন্ধ করলে বা আপনার স্ত্রীর কথা বলা শেষ হলে তারপর আপনি বুঝিয়ে বলুন, দেখবেন ফল পাবেন, সুফলই পাবেন। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীর মন বোঝা। বন্ধু, স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন। যে মানুষটা তার বাবার বাড়ির সব কিছু ত্যাগ করে এসেছে শুধুমাত্র শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে, শুধুমাত্র আপনার মতো একজন মানুষকে ভরসা করে সে এত কিছু ছেড়ে এসেছে, অতএব তার মন বোঝার দায়িত্ব তো আপনারই। বন্ধু, আমি ভুল বলছি? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে গিফট দিন। বেশি কিছু নয়, একটা গোলাপ বা একটা চকোলেট উপহার দিন, দেখবেন স্ত্রীর মন পাবেন। আসলে মেয়েরা না একটু ভালোবাসার কাঙাল। মেয়েরা চায় তার প্রিয় স্বামীটি যেন তাকে ভালোবাসুক, খুব ভালোবাসুক। তার থেকে সে যত্ন আশা করে, তার থেকে সে ভালোবাসা আশা করে, তার থেকে সে প্রেম আশা করে। দিয়ে তো দেখুন, তারপর বলবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার স্ত্রীর সাথে অন্য কারোর স্ত্রীর তুলনা করবেন না। এমনটা কখনোই বলবেন না, এই দেখো দেখো তার বউকে দেখো, বাড়িও সামলাচ্ছে, অফিসও সামলাচ্ছে, দেখো দেখে শেখো, আর তুমি তুমি বাড়ির এই কটা কাজই করতে পারছো না, হিমশিম খেয়ে যাচ্ছ, তোমার দ্বারা কিছু হবে না। প্রিয় বন্ধু আমার, এই রকম কথাগুলো বলবেন না, কখনো বলবেন না। তাহলে আপনার স্ত্রী আপনার উপর আরও ক্ষিপ্ত হয়ে যাবে। ভালোবাসা তো পাবেন না, উপরন্তু আপনার স্ত্রী আপনার সাথে মন খুলে কথাও বলবে না। বরং আপনার স্ত্রীকে বোঝান, আপনার স্ত্রীকে উৎসাহ দিন যে আপনার স্ত্রীর মধ্যে আর কি কি চেঞ্জেস আনা যায়। বসে নিজেদের মধ্যে একটা সুন্দরভাবে আপনার স্ত্রী কী কী চাইছে, আপনি কী কী চাইছেন, এরকম বসে দুজনে একটা আলোচনা করুন। দেখবেন মিষ্টি কথার দাম লাগে না। ভালোবেসে বলুন, ঠিক শুনবে আপনার স্ত্রী। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে না, আপনি মেডিসিন আপনার নিজের হাতেই তুলে দিন। এক গ্লাস জল আপনার স্ত্রীর হাতে দিন, ধরিয়ে দিন, দেখবেন আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। আপনার স্ত্রী না এই সামান্য সামান্য জিনিসগুলোতে দেখবেন ভীষণ খুশি হবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আবার করে দেখুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে, মানে নির্জন স্থানে গিয়ে দুজনে বসে একটু আড্ডা দিন, ঘুরে আসুন বাড়ির বাইরে থেকে, দুজনে বসে আড্ডা মারুন, পুরোনো দিনের কথাগুলো নিয়ে আলোচনা করুন, ভালো লাগবে একে অপরের মধ্যে, দেখবেন মন খুলে কথা বলতে পারবেন।
আর আরেকটা কথা বলবে সাথে, সেটা হচ্ছে স্ত্রীর অতীত নিয়ে বেশি জিজ্ঞেস করবেন না, বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। যেমন ধরুন ওই স্ত্রীর কোথাও কোনো আগে সম্পর্ক ছিল কিনা, কোথাও প্রেম টেম ছিল কিনা, কেন ছেড়ে দিল, ইত্যাদি ইত্যাদি, এসব নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই। প্রত্যেকের জীবনে একটা পাস্ট বলে কিছু না কিছু ছিল, আপনার জীবনেও আছে, আমার জীবনেও আছে, সবার জীবনেই আছে। কারোর কাউকে ভালো লাগেনি এমন মানে আমার তো জানা নেই। অতএব স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি না করে বর্তমানে আপনি আপনার স্ত্রীকে কতটা ভালোতে রাখতে পারছেন বা আপনার স্ত্রী আপনাকে কতটা সুখে রাখতে পারছেন, এসব নিয়ে আলোচনা করুন নিজেদের মধ্যে এবং পজিটিভ চিন্তা করুন, কারোর সাথে তুলনা করে নয়, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে নয়। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন।